ফুল ফুটে
সাজেকে এটি আমাদের প্রথম রাত। বাইরে অনেক ঝমঝম বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে এই খাবার অনেক মজা লেগেছে। এটি অসাধারণ একটা পরিবেশ ছিল। বাইরে বৃষ্টি, হঠাৎ কারেন্ট চলে গেল, আমরা তো সবাই অবাক। অবশ্য অবাক হওয়ার কিছুই নেই, বাংলাদেশের এরকম একটা পাহাড়ের উপরে এমন একটা জায়গায় কারেন্ট থাকবে এটা আসলে চিন্তারও বাইরে ছিল। আমরা অবাক হয়ে গেছি ওখানকার পানির ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা দেখে এবং যাতায়াত ব্যবস্থার কথা কি বলবো সেটা আবার তো আপনারা দেখলেন ভিডিওর মধ্যে। তো ভোর পাঁচটার সময় ঘুমোটা চোখ মেলে দেখি অনেকগুলো ধোঁয়া আসছে রুমের ভিতরে। আমরা তো অবাক হয়ে গেছি, কিরে বাইরে এত ধোঁয়া কেন? পরে তাড়াতাড়ি করে উঠে গেলাম, উঠেই বাইরে বারান্দায় গেলাম। বারান্দা বলতে ছোট একটা লবি আছে ওখানে, সেই লবিতে গিয়ে দেখি এগুলা হচ্ছে মেঘ। প্রথমে তো আমি বুঝতেই পারছিলাম না যে কি উঠছে। তো এত চমৎকার পরিবেশ, এত চমৎকার দৃশ্য, যেটা কল্পনা আসলে কল্পনা করিনি কখনো, এবং স্বচক্ষে না দেখলে ভিডিওতে বা ছবিতে এটা প্রকাশ করা যাবে না এটা সৌন্দর্যটা কেমন এবং পরিবেশটা কেমন। যতক্ষণ না নিজে গিয়ে স্বচক্ষে দেখবেন না ততক্ষণ বুঝতে পারবেন না। এটি এক অন্য জগৎ, অন্য রকম পৃথিবী। তো আমার সাথে সাথে ওরাও উঠে গেছে এবং সবাই আমরা লবিতে চলে আসলাম। পাশে গান বাজছিল, অনেক চমৎকার একটা মুহূর্ত। যদিও সারা রাত আমরা কেউ ঘুমাইনি, গান গেয়ে গল্প করে আমাদের রাতটা কেটেছে। তারপরে এত ভোরে ঘুম থেকে উঠে গেছি এবং সত্যি বলতে আমি ফ্রেশই হইনি, মুখে পানি পর্যন্ত দিইনি, তার আগেই আমরা চলে গেছি। সেই বাঁধ ভাঙা আনন্দ।
ইন্দুরে ঢোল।
তোমার তো লুঙ্গি আছে, আমি করতেই তো।
আমার বধূ রাত কানা বাড়ির পথে রাঙা পিরিতির ফুল রাঙা বিহা সারে করব সাঙা আলতাতে ফুল ফোটে।
তো মোটামুটি ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আমরা লবিতেই কাটিয়েছি আমাদের সময়টা। এরপর হচ্ছে আমরা রেডি হয়ে ফ্রেশ হয়ে নাস্তা করতে বের হয়েছি। সারা রাত বৃষ্টি হয়েছিল এবং সবকিছু ভিজা প্রকৃতি, মোটামুটি সুন্দর লাগছিল অনেক ভালোই। আমরা বের হয়েছি হচ্ছে একটি বিশেষ জায়গার উদ্দেশ্যে, সেটা হচ্ছে ঐতিহ্যবাহী পাহাড়িদের গ্রাম লুসাই গ্রাম। লুসাই গ্রাম দেখতে যাব আজকে। এখান থেকে আমরা ঘুরে তারপর যাব হচ্ছে কংলাক পাহাড়ে।
লুসাই গ্রামটাও অনেক সুন্দর এবং অনেক বড়। এখানে পাহাড়িদের ঐতিহ্য নিয়ে সবকিছু তুলে ধরা হয়েছে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আর লুসাই গ্রামের বিষয়ে কিছু বললাম না। অন্য একটি ভিডিওতে লুসাই গ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।